তো অনেক সময় আমরা দেখতে পাই যে বাচ্চা ছোট বাচ্চাদের সাথে মিশছে না, অন্য বড়দের সাথে মিশছে না, এ ধরনের সমস্যা। অনেক সময় বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে গেলে তার আচরণের পার্থক্য দেখতে পাই, সেটা নিয়ে কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই, এটা খুব ভালো কোশ্চেন করেছেন, thank you. তো এই জায়গাটা অনেকেই আপনাদের মধ্যে এই ব্যাপারটা আপনারা বলে থাকেন যে আমার বাচ্চা আর পাঁচটা বাচ্চার মতো মিশছে না এবং তাদের সাথে খেলা করছে না। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে হয়তো সেই জায়গাটা একটা সাধারণ বাচ্চা যে বিহেভিয়ার গুলো করে আপনাদের মনে হচ্ছে যেন একটু ডিফারেন্ট। তো প্রথমেই বলি, সোশ্যালাইজেশন যে ব্যাপারটা শুধু মিশতে পারে না, এটা কিন্তু সোশ্যালাইজেশনের একটা বড় পার্ট নয়। মিশতে পারে না তার আগে সোশ্যালাইজেশনের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গা থাকে। আপনারা লক্ষ্য করে কি দেখেছেন, যখন আপনারা খাবার টেবিলে খাবার দেন বাচ্চাকে, আপনার ছেলে আপনার মেয়ে যে খাবারটাই দেন না কেন সেই খাবারটা তার ভাইকে সেটা কি ও দেয়, শেয়ার করে? এছাড়া ধরুন আপনারা যখন একসাথে খেতে বসছেন, তো যখন খাবারটা পরিবেশন করা হচ্ছে, আপনার বাচ্চাকে হয়তো আপনি ঘুরে ঘুরে খাবারটা ওর কাছে আসবে, যে এইটুকু সময়ের জন্য যে ওয়েট করা বা এই যে টার্ন টেকিং এর জায়গাটা ওর মধ্যে কতটা আছে সেটা আমাদেরকে আগে লক্ষ্য করতে হবে। যে এই যে সিম্পল সাধারণ জিনিসগুলো, বা ধরুন পিয়ারিং অ্যান্ড বন্ডিং এর যে জায়গাটা, তো আমার সাথে যদি আপনার সেই বন্ডিংটা যদি না থাকে তাহলে আমি কি আপনার সাথে সোশ্যালাইজেশনের যে জায়গাটা, যে পার্টটা, যে মেলামেশাটা, সেটা কি আগে করতে পারবো? যদি আপনার প্রতি আমার যদি সেই ইন্টারেস্টটা যদি না থাকে তাহলে আপনি কি আমার সাথে কমিউনিকেট করতে পারবেন?
তার মানে আমরা জানতে পারলাম যে কানেকশন, এটার একটা বিশাল ভূমিকা রয়েছে সোশ্যালাইজেশনে। দেখুন, আমি যদি আপনার সাথে কানেক্টেডই না হই, আমি আপনার সাথে কি কথা বলবো? আমি কি আপনার সাথে মিশতে চাইবো? সুতরাং বাচ্চার যদি মেশার সমস্যা থাকে, আমাদের কিন্তু একটা স্টেপ পিছিয়ে দেখতে হবে যে সমস্যাটা কোথায়।